কলকাতায় তাণ্ডবের ঝড় অলরেডি শুরু হয়ে গেছে। আমি ভেবেছিলাম তাণ্ডবের টিজার আসার সময়, মানে ফোরকাস্টে যেটা ড্রপ করা হয়েছে, চরকি অলরেডি ট্রেন্ডিং এ যাবে, মানে চরকি থেকে বেশি ভিউজ হবে, বাট না, এটা আর হয়নি এই বছর, মানে এইবারে হয়নি। তুফানের ক্ষেত্রে হয়েছে, এইবারে তাণ্ডবের ক্ষেত্রে পুরো উল্টো জিনিস। এসভিএফ আমি জানি না কত ভিউজ হয়েছে এখনো পর্যন্ত, আমি দেখতে পাচ্ছি ten lakhs ten lakhs plus তিন দিনে তাণ্ডবের এসভিএফ এর চ্যানেল থেকে ভিউজ এসছে, ট্রেন্ড করছে এখনো পর্যন্ত, ভাবতে পারছো? এবার ইন্ডিয়ার ক্ষেত্রে কি হয়, যেই সমস্ত টিজার বা যেই সমস্ত কন্টেন্ট বা যেই সমস্ত ভিডিও ট্রেন্ড করে, তার মানে ইন্ডিয়ার অডিয়েন্স দেখছে, বেশি পরিমাণে দেখছে, নট বাংলাদেশ। এটা ইন্ডিয়া থেকে এসভিএফ এর চ্যানেল ট্রেন্ড করছে, তার মানে ইন্ডিয়াতেও কলকাতাতেও তাণ্ডব নিয়ে একটা ভালো পরিমাণের হাইপ উঠে গেছে। এবং আমি ভেবেছিলাম হয়তো এটা হবে না, বাট এটাই হয়েছে। এসভিএফ এর চ্যানেল থেকে ভাই বস ট্রেন্ডিং এ গেছে। যখন প্রথম দেখেছিলাম, আমি গত পরশুদিন ভিডিও বানিয়েছিলাম, আমি I think first video বানিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম সকাল সকাল মানে দেখেছিলাম, দেখি চার নম্বর ট্রেন্ডিং এ বস, চার নম্বর ট্রেন্ডিং এ ইউটিউবে ট্রেন্ড করছে। তারপরে সেটা চলে আসে আবার, ও না সরি পাঁচ নম্বর ছিল, সকালে যখন আমি দেখেছিলাম তখন পাঁচ নম্বর ছিল, পাঁচ নম্বর ট্রেন্ড করছিল, ঠিক আছে, আমাদের কলকাতায় মানে এসভিএফ এর চ্যানেল থেকে ট্রেন্ড করছিল ইন্ডিয়াতে। তারপরে দেখি সেটা সেটা চলে আসে চার নম্বরে, এবং এখন সেটা অনেক পিছনে চলে গেছে, কারণ আমরা সবাই জানি ওয়ার টু টিজার এসছে এক নম্বরে ট্রেন্ড করছে, এবং এখন তাণ্ডবের টিজার ট্রেন্ড করছে ছাব্বিশ নম্বরে। বুঝতেই পারছো বস, শুধুমাত্র হাইপ বাংলাদেশে নয় কলকাতাতেও রয়েছে। হবে না কারো, মানে হবে না কেন? কলকাতার অডিয়েন্স যারা তুফানের টিজার দেখেছিল বা রায়হান রাফির কাজ দেখেছে, অনেকে তো রায়হান রাফির কাজ দেখে, বাংলাদেশের অনেক নাটক ওটিটি রিলেটেড কাজ দেখে, তো তারা না অবভিয়াসলি রায়হান রাফির জন্য একটা একটা ক্রেজ রয়েছে, অবশ্যই মেগাস্টার শাকিব খানের জন্য রয়েছে, কিন্তু এটা মানে কন্টেন্ট ওয়াইজ আমি বলবো যে রায়হান রাফির একটা ফ্যান ফলোয়ার্স রয়েছে কলকাতার মধ্যে, মানে অনেকে নাটক দেখেছে, অনেক ওটিটির কাজ দেখেছে, তো সেই অনুযায়ী রায়হান রাফির একটা নাম কিন্তু হয়েছে। এবং মেগাস্টারের তো অবভিয়াসলি একটা ফ্যান ফলোয়ার্স রয়েছে, আসামে রয়েছে, মুর্শিদাবাদে রয়েছে, তারা তাণ্ডব নিয়ে যে কতটা এক্সাইটেড এটাই বুঝিয়ে দিল। নাহলে বরবাদের টিজার আমার মনে আছে কলকাতার মধ্যে কিন্তু ট্রেন্ড করেনি, মানে কলকাতার মধ্যে ইন্ডিয়ার মধ্যে ইউটিউবে ট্রেন্ডে আসেনি, বাট এসভিএফ এর চ্যানেল থেকে কিন্তু ট্রেন্ডে চলে এসেছিল। এবার হ্যাঁ, এটাও দেখার বিষয় যে ইয়েটার মানে রিয়েল এনার্জি তখন সাবস্ক্রাইবার কম ছিল, তো সাবস্ক্রাইবার অনুযায়ী এটা ম্যাটার করে না, এটা দর্শক কত দেখছে। একটা কম সাবস্ক্রাইবারের ইউটিউব চ্যানেলের কন্টেন্টও কিন্তু ট্রেন্ডে চলে আসে, ডিপেন্ড করছে কম সময় কত অডিয়েন্স সেটার উপর অ্যাট্রাকটিভ, মানে অ্যাট্রাকশন হচ্ছে। তো এসভিএফ এর চ্যানেল থেকে তাণ্ডবের টিজার এখনো পর্যন্ত ট্রেন্ডিং, এটা বিশাল মানে বড় খবর। মানে আমাদের ইন্ডিয়াতে ছাব্বিশ নম্বর ট্রেন্ডিং এখনো ধরে রেখেছে, মানে ভাই ট্রেন্ডিং ভাই ধরে রেখেছে, এটাই সব থেকে বড় নিউজ। আমি এবার তোমাদের সঙ্গে শেয়ার করবো কোনটায় সব থেকে বেশি ভিউজ। এসভিএফ আমি বলে দিলাম দশ লক্ষ ভিউজ, একান্ন হাজার লাইক পড়েছে তাণ্ডবের টিজারে। এবার দেখি চরকি, চরকিতে দেখি চরকিতে ভিউজ এসভিএফ এর তুলনায় পাঁচ লক্ষ বেশি, অর্থাৎ পনেরো লক্ষ ভিউজ দাঁড়িয়েছে চরকিতে। এবং লাইকস ভাবো, লাইকস কিন্তু এসভিএফ এর তুলনায় কম, আটচল্লিশ হাজার লাইক, যেখানে এসভিএফ এ ছিল একান্ন হাজার আর এইখানে আটান্ন, এই আটচল্লিশ হাজার। এমনি ভিউজ কিন্তু বেশি চরকিতে, চরকিতে ভিউজ কিন্তু পনেরো লক্ষ, পাঁচ লক্ষ বেশি, আবার এইখানে আবার তিন হাজার কম লাইকসে, মানে এরকম একটা ডিফারেন্স। এবার চরকি যেহেতু আমাদের ইন্ডিয়া সেরকমভাবে অনেক অডিয়েন্স দেখে না চরকির ইউটিউব চ্যানেল, তো সেই অনুযায়ী চরকিটা ইন্ডিয়া থেকে ট্রেন্ডিংয়ে আসেনি। I think বাংলাদেশে চরকিতে তান্ডবের টিজার ট্রেন্ড মানে ট্রেন্ডিংয়ে চলছে। আমরা মানে আমি কমেন্টও দেখতে পেয়েছিলাম পরশু দিনকে যখন ভিডিওটা বানিয়েছিলাম। তো দারুণ বিষয় ভাই, এসভিএফ এর চ্যানেল থেকে ট্রেন্ডিংয়ে চলে এসেছে, মানে বিশাল ব্যাপার। মানে এখান থেকে বোঝা যায় ইন্ডিয়াতে তান্ডবের হাইপ একটা দারুণ রকমভাবে ক্রিয়েট হয়েছে এবং এখনো পর্যন্ত ট্রেন্ডিং হোল্ড করে রেখেছে। দেখো ওয়ার টু এর টিজার এসছে, ওয়ার টু এর প্রায় দুটো তিনটে ল্যাঙ্গুয়েজই ট্রেন্ডে চলে এসেছে। তো সেই জায়গায় মানে আমি তো বলবো তাণ্ডব এখনো ফোরকাস্ট যেটা ট্রেন্ডিংয়ে হোল্ড করে রেখেছে, যেটা বিশাল বড় খবর, বিশাল আনন্দের খবর যে হ্যাঁ তাণ্ডবের টিজার লোকের ভালো লেগেছে এবং কম সময় এতজন দর্শক অ্যাট্রাকটিভ হয়েছে, এতজন দর্শক মানে এঙ্গেজ করে রেখে যাওয়ার জন্য ট্রেন্ডিংয়ে এসেছে। দারুণ খবর, দারুণ নিউজ ভাই। তাণ্ডব ভাই কলকাতায় যদি রিলিজ দেওয়া হয় খুব ভালো হবে, কিন্তু কলকাতার কোনো অভিনেতা অভিনেত্রী অভিনয় করেনি, কারণ এটা কিন্তু জয়েন্ট ভেঞ্চার্সের কোনো সিনেমা নয়, এটা একেবারে কিন্তু বাংলাদেশ, কারণ এসভিএফ আমরা জানি বাংলাদেশের রেজিস্টার্ড একটা কোম্পানি হয়ে গেছে এবং এটা কিন্তু এসভিএফ আলফাই প্রোডাকশনের একটি ফিল্ম। আমরা আগে তুফান যেটা দেখেছিলাম সেটা কিন্তু এসভিএফ চরকি আলফাই, মানে তিনটে ইন্ডিভিজুয়াল, বাট এটার ক্ষেত্রে কিন্তু ইন্ডিভিজুয়াল নয়, এসভিএফ আলফাই একটা আলাদাই কোম্পানি, ঠিক আছে? তো সেই কোম্পানি এটা প্রডিউস করছে। অবভিয়াসলি শাহরিয়ার শাকিল মহেন্দ্র সোনি মানে ওই একসঙ্গেই রয়েছে, যার নাম হচ্ছে এসভিএফ আলফাই। দেখবে যখন ওই ব্যানারটা পড়ছে টিজারে এসভিএফ আলফাই পাশাপাশি, তারপরে কিন্তু চরকি সেম আগের ছবি যেটা বেরিয়েছিল রোজারিতে সেখানেও সেম টু সেম। তো এসভিএফ এখন বাংলাদেশে রেজিস্টার্ড, এটা কিন্তু আমাদের কলকাতার এসভিএফ পুরো এটা হচ্ছে না। এখন তিনটে ভাগ হয়ে গেছে। আমাদের কলকাতার যেই এসভিএফটা হচ্ছে সেটা হচ্ছে শ্রীকান্ত মোহতা দেখছে, আর বাংলাদেশেরটা পুরোপুরি মহেন্দ্র সোনিজি দেখছে। আর বোম্বেতেও একটা হয়েছে, বোম্বেতে এসভিএফ এর নতুন অফিস, ওটা আবার মানে শ্রীকান্ত মোহতা মহেন্দ্র সোনি দুজনে মিলেমিশে দেখছে, বেশিরভাগ পোর্শন কিন্তু শ্রীকান্ত মোহতাই দেখছে। এরকমভাবে একটা মানে ইয়ে হয়ে গেছে, ভাগাভাগি হয়ে গেছে, কারণ প্রত্যেকটা জিনিসই এখন এসভিএফ, এসভিএফ মানে কত বড় মার্কেট, মার্কেটে আর কি চলে গেছে, মানে ধারণারও বাইরে সমস্ত কিছু রয়েছে। আস্তে আস্তে তারা মানে পুরো জায়গায় বিস্তার করে যাবে। তো যাই হোক, এটাই বলার ছিল তাণ্ডবের টিজার ভাই সারা ইন্ডিয়াতে বলতে গেলে মানে আমাদের ইয়ে ইন্ডিয়ার মধ্যে ভাই ট্রেন্ডে আছে, ট্রেন্ডে চলছে, মানে ইন্ডিয়ার ইউটিউবে, ঠিক আছে, ইউটিউব ইন্ডিয়াতে ট্রেন্ডে চলছে, ছাব্বিশ নম্বরে এখনও রয়েছে। দারুণ বিষয়। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।